For you. So চলে যাব শাহবাগ থেকে মিরপুর 10-এ। আসলে 10-এ যাওয়ার জন্য বর্তমান মেট্রো রেল, যেটা 100 বছর আগে বিভিন্ন রাষ্ট্রে চলতেছে, আমাদের দেশে আসছে 100 বছর পরে। সো লোকাল বাস আমার কাছে মনে হচ্ছে যে ভালো আছে মোটামুটি মেট্রো রেলের চাইতে, যে কোনো জায়গায় ব্রেক করলেও একটু মোটামুটিভাবে দূরত্ব রেখে ব্রেক করে। আমাদের এই মেট্রো রেলের আয়াঙ্গিনারা যারা আছেন কিংবা মেট্রো রেলের লং জার্নিংটা যারা করে তারা বলতে পারবে, তাদের থেকে একটাই সুবিধা যে জ্যামের শহর থেকে একটু নিরাপদ জায়গায় পৌঁছানো যায়, কিন্তু ব্রেক লোকাল বাসের চাইতে বেশি করে আমার কাছে মনে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর শাহবাগ থেকে দূরত্ব এত বেশি না আমার কাছে মনে হচ্ছে। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিচ্ছে, এমনকি শাহবাগকেও গুরুত্ব দেওয়া হয়েছে। আবার এখান দিয়ে আপনার কারণ বাজারকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তো কারণ বাজার কিংবা শাহবাগ এগুলো বেশি দূরত্ব না। সো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, যারা মেট্রো রেলে কাজ করে বিশেষ করে তাদের উদ্দেশ্যে, যারা লং জার্নি করে তাদেরকে আর একটু ভালো এফোর্ট দেওয়ার চেষ্টা করবেন। সো কি আর করার, আইসি ঢাকা শহরে ঘুরবার লাই, কোনো রকম ঘুরতে পারলেই চলে। সো মোটামুটিভাবে মেট্রো রেলে উঠলাম, মোটামুটিভাবে এনজয় করলাম। সো বাংলাদেশের ছেলে আমি, যদি বাংলাদেশের মেট্রো রেলে না উঠি তাহলে বিষয়টা কেরম দেওয়া যায়। তো কি আর করার, ফালতু ফালতু কথাবার্তা বললে আপনাদের সময়টা নষ্ট করতেছি, তারপরেও ভিডিও দেখার চেষ্টা করবেন। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই জায়গাটা, এখানে যত দলের হোক না কেন সংগ্রাম আন্দোলন সব কিছু এখানেই হয়। আজকে একটু রাস্তাঘাট আছে ফাঁকা, তাই আমি একটু ভিডিও নিলাম একটু একা একা। তো কি আর করার, মোটামুটি শান্তি পাইলাম, স্বস্তি পাইলাম। আশেপাশে মানুষজন নাই, আছে শুধু দেওয়ালে লেখা। আমি আছি আপনাদের মাঝে ভিডিও দেখানোর জন্য, যে এই জেলা থেকে ওই জেলা, কিংবা এই প্রান্তে থেকে ওই প্রান্তে, কিংবা এই শহর থেকে অন্য শহরে। এটাই হচ্ছে আমার মূলত কাজ, পেশা মনে করতে পারতেছেন। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কারণ বাংলাদেশে এখন ফেসবুকের ভিডিও দিয়ে অনেকে কোটি টাকার মালিক হয়ে গেছে। যদি আমার ঘরের ভাগ্যের চাকা, সেই চাকার অপেক্ষায় ঘুরতেছি, টাকার ফাঁকা পকেট দেখি ফাঁকা। সো দেখতে তো পারতেছেন এই জায়গাটাতে বিশেষ করে বাংলাদেশের এফডিসির যারা 19-এর আগে শ্যুট করতো তারাই এই জায়গাগুলো বেশিরভাগ ইউজ করতো, এমনকি এখানেই শুটিং বেশি হতো। দেখা গেছে আমাদের এই জেনারেশন চলে যাচ্ছে দেশের বাইরে শুটিং করার জন্য। সো সেই জায়গা থেকে বলবো আমাদের দেশকে রিপ্রেজেন্টেটিভ করেন, যে যে জায়গা থেকেই দেখতেছেন না কেন আমাদের ভিডিও, হলিউড বলেন, বলিউড বলেন, বড় বড় সুপারস্টার যারা আছে তারা দেখা গেছে দেশের বাইরে যায় ভিডিও করতেছে, কিন্তু আমাদের দেশটাকে রিপ্রেজেন্টেটিভ দিচ্ছে না। আর আগের 19-এর আগে যারা ছিল তারা আমাদের দেশের রিপ্রেজেন্টেটিভ দেওয়ার চেষ্টা করছে, যতটুকু পারছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনগিনারটা তুলে ধরার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এখন ভিডিও হচ্ছে ঠিকই, আমার দেশকে তুলে ধরতেছে না। মোটামুটি দেশে এখন একটু শান্ত আছে, দেশটা একটু নিরিবিলি আছে, খোলা আকাশে হাওয়া খাইতেছে সবাই সবার জায়গা থেকে।
সবাই মনে করে যে দেশের বাইরে গেলে আরেকটু ভালো হতো। সো আমার দেশে অনেক কিছুই আছে যেটা আপনি আজও ধরে মানে দেখতে পারেন নাই কিংবা আরও আজও যা ধরে তুলে পারেন নাই। সো সব মিলে মোটামুটি অনেক কথাই বললাম। সো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।